আপনি যখন মারা যাইবেন, আমি যখন মারা যাবো, মরি কি মরি না? আমার আপনার আত্মীয় স্বজন মরে কি মরে না? অনেকে মরছে না? মরার পরে কি করে জানেন? আহা, এই জামাটা আসলো আমার ভাইয়ের, আমার বাবার জামা আসলো, আমার বাবাই এই জুতাটি পা দায়িত্ব গেছে, বাবারে কিনা দিছি। আমার ভাইটাই মোবাইলটা চালাইতো, আমার জেঠা এই ঘড়িটা পরতো, এই জামাটা আমার অমুকের, এই ঘড়িটা অমুকের, এরকম দুই একদিন কানবো, এরপরে আর কানবো এরপরে কানবো, এরপরে আপনার কবরের যায় খবর লইব না, কথা ঠিক কিনা?
না,
যার জন্য এত আয়োজন, এত চিন্তা, এত ভাবনা, এই দুনিয়া তো থাকার জায়গা না। এই দুনিয়াটার মাঝে আমি আপনি হইলাম ক্ষণস্থায়ী, অস্থায়ী মুসাফির, কথা ঠিক কিনা? আমি আসলাম কোথা থেকে? ঢাকা থেকে। গতকালকে আসছি ব্রাহ্মণবাড়িয়া। গতকালকে এক জায়গায় ছিলাম রাত্রিতে, সকালবেলা যে আরেক বাসায় নাস্তা করছি, এরপরে আবার আরেক জায়গায় আইছি, এখানে চা পান খাইছি, ওখান থেকে খাওয়া দাওয়া কইরা আইলাম বিজেশ্বর, আয়া বিল্লাল ভাইয়ের দোকানে বসছি, ঠান্ডা খাওয়াইছে, এরপরে আইলাম সেন্টু ভাইয়ের ঘরে চানাচুর খাওয়াইছে। তাহলে বোঝা গেল কি এক জায়গায় রইছি না খালি জায়গা বদল করছি? মুসাফির। এখন এই জায়গায় আছি, কবরে যাইতে হবে। এই দুনিয়ার মোহমায়ার জালে আমি আপনি কি হইছি? আটকে গেছি। স্ত্রীর ভালোবাসা, ছেলে মেয়ের ভালোবাসা, জায়গা সম্পত্তির ভালোবাসা, অমুক ভালোবাসা, তমুক ভালোবাসা, আজকাল দুইটা চোখ বলবেন, ভালোবাসা শেষ। কথা ঠিক কিনা? যে স্ত্রী নিয়া, স্ত্রী কইতো, জামাই কয় কি, এই শীতের রাত্রে তুমি কমে আসো? কয়, কি হইছে? কয়, মোর তো ঘুমে ধরে না। কয়, কি হইছে? কয়, হাত পাও মোর ঠান্ডা হয়ে যাইতাছে, তুমি তাড়াতাড়ি মোর কাছে আইও। ওরে মোর খোদা, তুমি একটু রাহো, মুই আইতাছি। এই বিবি আপনারে ছাড়া ঘুমাইছে না, আপনি বিবিরে ছাড়া ঘুমাইছেন না। এই শীতের রাত্রে মইরা থাকেন, বিবিরে খালি কইেন যে, "বিবি, আমি মইরা গেলে একটা রাইত তুমি আমার লইয়া থাইকো।" থাকবো না বড়? ওরে বাবা রে, এটা নেবার কারা করে জায়গা রে। কথা ঠিক কিনা? তাহলে বোঝা গেল, স্ত্রী আমার আপন না, ছেলে মেয়ে আপনার আপন না, ভাই বেরাদার আপনার আপন না, এই দুনিয়া আপনার আপন না, আপনার আপন হইল মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কন্যা সুবহানাল্লাহ। কইবেন, হুজুর, এটা কেমন কথা কন, বউ আপন না, মাইয়া আপন না? আর হাশরের ময়দানে জামাই চিনবো না বউরে, বউ চিনবো না জামাইরে, কথা ঠিক কিনা? ছেলে মেয়ে চিনবো না তার পিতা মাতারে, পিতা মাতা চিনবো না তার ছেলে মেয়ের, কথা ঠিক কিনা? এই, কি হইছে? কাম্মা, কয় কি, তুমি জান্নাতে যাও, আমার লইয়া যাও, আমার একটা সুবহানাল্লাহর শখ, তুমি আমার একটা সুবহানাল্লাহ দাও। কয়, তুমি কেডা? কয়, আমি না তোমার দুনিয়াতে তোমার সন্তান। কয়, দূর, দুনিয়াতে তোমার বিয়ে হয়নি।
ও বাবা, কয় কি কই যা? কয় জান্নাতে। কয় আমার একটা আলহামদুলিল্লাহ দিয়া যাও। কয় তুমি কেডা? কয় আমি আপনার সন্তান, আপনার রোজ যত সন্তান দুনিয়াতে। হে বেটা, দুনিয়াতে বিয়েই করিনি। কথা ঠিক কিনা? হাসরের মাঠ বাদ দেন, ওইটা তো হইলো কবরে যাওয়ার পরে হাসর হবে, আল্লাহ তাআলা বিচার করবেন, ফয়সালা করবেন। দুনিয়াতে দেখেন না, করোনা আইছিল না আমাদের দেশে? আসছিল কিনা? করোনা দেখছেন না আপনারা? করোনার সময় বাপ মরে গেছে গা, ওই করোনা হইছে, কি হইছে? টেস্ট করোনা ধরা পড়ছে, কোভিড-19 ধরা পড়ার পরে তার আলাদা হোম কোয়ারেন্টাইন রাখছে, রাখছে কিনা? আলাদা রুমে রাখছে। তারে খাওয়ান দিছে, মনে করেন দূরের থেকে ওই কি লাঠির উপরে ভর কইরা বাইন্দা আস্তে করে ভাত দিয়েছে, তরকারি দিছে, ধারে গেছে না। বউ কোন সন্তান গেছে, যাইস না, যাইস না, কেন? হ্যাঁ, ওই ঘরের মাঝে রাইখা ভাত দিছে, কাপড় দিছে, যেটা মইরা গেছে গা, অনেকেও ধারে যায় না। আজকে সেই মা, সেই বাবা করোনায় আক্রান্ত হইয়া ঘরের মাঝে পইরা মইরা রইছে। তুমি সেই লাশের কাছে যাও না, লাশ ধরতে যাও না, দেখতে যাও না। যারাই করোনার রুগীরে লাশ দাফন কাফন করছে, তাদেরকে ফোন দিয়া কইছো, করোনায় আক্রান্ত হইয়া আমার বাড়িতে, আমার বাসায় আমার মা মারা গেছে, আপনারা এই লাশটা লইয়া যান। ওই লোকের আইসা তোমার মার লাশ, তোমার বাবার লাশ, তোমার সন্তানের লাশ ঘরের থেকে নিয়ে তারা নিজ দায়িত্বে তারা দাফন কাফন করছে, তুমিও যাও নাই, তারা এই সমস্ত কিছু কাজ সমাপ্ত করছে। তুমি কেমন হতভাগা সন্তান, আর তোমার পিতামাতা কেমন হতভাগা যে তোমার মতো একটা কুসন্তান জন্ম দিয়া এই দুনিয়াতে রেখে গেছে। তারা মারা গেছে, শেষ কাজটাও তোমরা করো নাই, তুমি যাও নাই। যদি করোনায় যদি তুমি আক্রান্ত হও, তুমি আক্রান্ত হইলে তোমার বউ আক্রান্ত হইব, তুমি আক্রান্ত হইলে তোমার বউ আক্রান্ত হইব, সন্তানরা আক্রান্ত হইব। ওই করোনারে তুমি ডরাইছো, কিন্তু করোনার মালিক যে আল্লাহ, তারে তুমি ডরাইছো না। কাল কিয়ামত হাশরের ময়দানে তোমার এর জবাবদিহি করতে হবে কি হবে না? সাধারণত একটা করোনার ভয়ে এত কিছু করলা, তাইলে বোঝা গেল হাশরের মাঠ তো পরের কথা, দুনিয়ায় তো আল্লাহ তাআলা হাশরের মাঠ তোমাকে আমাকে দেখাইয়া দিছে, কথা ঠিক কিনা?